প্রিয় দর্শক, আমাদের দেশের মানুষের মধ্যে টাকা বিনিয়োগের মাধ্যম হিসাবে সঞ্চয়পত্র খুবই জনপ্রিয়। মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত মানুষেরা তাদের উদ্বৃত্ত টাকা দিয়ে সঞ্চয়পত্র কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করে থাকেন। তাছাড়া সঞ্চয়পত্রে বিনিয়োগ একটি নিরাপদ ও লাভজনক বিনিয়োগও বটে। সম্প্রতি সরকার পাঁচ ধরনের সঞ্চয়পত্রের মুনাফার হার বাড়িয়ে দিয়েছেন। ফলে অতীতের যে কোনো সময়ের চেয়ে সঞ্চয়পত্রে বিনিয়োগ এখন সবচেয়ে বেশি লাভজনক। সঞ্চয়পত্রে বিনিয়োগে আগ্রহীদের জন্য এটি একটি বড় ধরনের সুসংবাদ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এই বিষয়টিরই তথ্যপূর্ণ বিস্তারিত আলোচনা করা হবে। ভিডিওটি নিঃসন্দেহে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন শুরু করা যাক। সম্প্রতি স্কিমের ধরন অনুযায়ী সঞ্চয়পত্রে নতুন মুনাফার হার বারো দশমিক পঁচিশ শতাংশ থেকে বারো দশমিক পঞ্চান্ন শতাংশ পর্যন্ত করা হয়েছে। চলতি বছরের এক জানুয়ারি থেকে এই মুনাফার হার কার্যকর হবে। পনেরো এক দু হাজার পঁচিশ তারিখে রাষ্ট্রপতির আদেশে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। মুনাফার হার বাড়ানো পাঁচ স্কিমের মধ্যে রয়েছে পরিবার সঞ্চয়পত্র, পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, পেনশনার সঞ্চয়পত্র এবং পোস্ট অফিস ফিক্সড ডিপোজিট সঞ্চয়পত্র। সঞ্চয়পত্রের বিনিয়োগকারীদের দুটি ধাপ রাখা হয়েছে। প্রথম ধাপে সাত লাখ পঞ্চাশ হাজার টাকার নিচের বিনিয়োগকারীরা, আর দ্বিতীয় ধাপটি হল সাত লাখ পঞ্চাশ হাজার টাকার উপরের বিনিয়োগকারীরা। পরিবার সঞ্চয়পত্রে সাড়ে সাত লাখ টাকা বা তার কম বিনিয়োগ করা বিনিয়োগকারীরা সাড়ে বারো শতাংশ হারে মুনাফা পাবেন, আর সাড়ে সাত লাখ টাকার বেশি বিনিয়োগকারীরা মুনাফা পাবেন বারো দশমিক সাঁইত্রিশ শতাংশ হারে। পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্রের ক্ষেত্রে সাড়ে সাত লাখ টাকা বা তার নিচের বিনিয়োগকারীদের জন্য মুনাফার হার নির্ধারণ করা হয়েছে বারো দশমিক চল্লিশ শতাংশ, আর সাড়ে সাত লাখ টাকার বেশি বিনিয়োগকারীদের জন্য মুনাফার হার হবে বারো দশমিক সাঁইত্রিশ শতাংশ। তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে সাড়ে সাত লাখ টাকা বা তার নিচের বিনিয়োগকারীদের জন্য মুনাফার হার হবে বারো দশমিক তিরিশ শতাংশ এবং সাড়ে সাত লাখ টাকার বেশি বিনিয়োগকারীদের জন্য মুনাফার হার হবে বারো দশমিক পঁচিশ শতাংশ। পেনশনার সঞ্চয়পত্রে সাড়ে সাত লাখ টাকা বা তার নিচের বিনিয়োগকারীদের জন্য মুনাফার হার বারো দশমিক পঞ্চান্ন শতাংশ এবং সাড়ে সাত লাখ টাকার বেশি বিনিয়োগকারীদের জন্য বারো দশমিক সাঁইত্রিশ শতাংশ। এছাড়া পোস্ট অফিস ফিক্সড ডিপোজিটের সাড়ে সাত লাখ টাকা বা তার নিচের বিনিয়োগকারীদের জন্য মুনাফার হার ধরা হয়েছে বারো দশমিক তিরিশ শতাংশ, আর সাড়ে সাত লাখ টাকার বেশি বিনিয়োগকারীদের জন্য মুনাফার এই হার হবে বারো দশমিক পঁচিশ শতাংশ।
চলতি বছরের জানুয়ারি জুন সময়ের মধ্যে সঞ্চয়পত্রে বিনিয়োগের ক্ষেত্রে এই মুনাফার হার কার্যকর হবে। ছয় মাস পর জাতীয় সঞ্চয় স্কিমের বিনিয়োগের মুনাফার হার পুনরায় নির্ধারণ করা হবে বলে জানা গেছে। তবে বিনিয়োগকারী ইস্যুকালীন সময়ে বিদ্যমান মুনাফা বিনিয়োগকালের পূর্ণ মেয়াদের শেষে পাবেন। অর্থাৎ ছয় মাস পর নতুন মুনাফার হার নির্ধারণ করা হলেও জানুয়ারি জুন সময়ে যে মেয়াদ পর্যন্ত সঞ্চয়পত্র কেনা হবে সেই সময় পর্যন্ত এখন যে হার নির্ধারণ করা হয়েছে সেই হারে মুনাফা পাবেন বিনিয়োগকারীরা। তবে জাতীয় সঞ্চয় স্কিমের আওতায় wage earner development bond, U S dollar premium bond, U S dollar investment bond, ডাকঘর সঞ্চয় ব্যাংক সাধারণ হিসাব এই চারটি স্কিমের মুনাফার হার অপরিবর্তিত রাখা হয়েছে। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। সঞ্চয়পত্রে বিনিয়োগ নিয়ে আপনার মনে কোনো প্রশ্ন থাকলে দয়া করে কমেন্ট করে জানান। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।